আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। তবে ইতিমধ্যে দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপের একটা ডেট দিয়ে দিয়েছে। তো আমার দ্বিতীয় বর্ষের ফ্রি স্টুডেন্ট সহ এবং যারা পেড স্টুডেন্ট রয়েছেন সকলে চিন্তিত যে এই দ্বিতীয় বর্ষের যে ফর্ম ফিল আপ ডেটটা দিয়ে দিল, এখনও এখানে 50% থেকে 90% স্টুডেন্ট রয়েছে যারা এখনও কোনো প্রিপারেশন নেয় নাই দ্বিতীয় বর্ষে। তারা চিন্তিত কীভাবে পড়াশোনা করবে, এ থেকে শুরু করে কতটুকু সময় পাবে কিংবা আমাদের পেইড কোর্সগুলো কীভাবে করবে। দ্বিতীয় বর্ষের সকল পেইড কোর্সগুলো করতে পারবেন 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ডিটেলস জেনে নেবেন। এ বিষয়ে পরে কথা বলতেছি। তার আগে বলি, দ্বিতীয় বর্ষের যেহেতু ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে, এখন যারা প্রথম বর্ষে যারা এই ভুলটা করে ফেলেছিলেন যে দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে প্রথম বর্ষের, বাট আপনি এখনও পরীক্ষার প্রস্তুতি না নিয়ে এক্সামের ডেট পর্যন্ত চলে গেছে, এরকমই তো হয়ে গেছে অপেক্ষা করতে করতে। সো দ্বিতীয় বর্ষের যারা ফর্ম ফিল আপের ডেট দিয়ে গেছে, প্রস্তুতি খারাপ বা যারা এখনও শুরু করেনি বা প্রস্তুতি ভালো, কেউ আর অপেক্ষা করবেন না। প্রস্তুতিটাকে একদম ভালোভাবে নেওয়ার জন্য আজ থেকেই এই ভিডিওটা দেখার শেষ মুহূর্ত থেকে শুরু করে ফেলবেন, খুব ভালোভাবে পড়াশোনা করা শুরু করবেন। কীভাবে পড়বেন, যেটা আমি প্রথম বর্ষ বারবার বলি যে প্রথমত ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো সিলেক্ট করে নিন, যেগুলো থেকে খুব বেশি পরীক্ষায় প্রশ্ন হয়। 2 নাম্বার, এই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো থেকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সিলেক্ট করে নেন, যেটা আপনাকে সিলেক্ট করতে Home Tutor 55 আপনাকে হেল্প করবে এবং খুব শীঘ্রই এ বিষয়ে ভিডিও আসবে। 3 নাম্বার, সে সিলেক্ট করা ম্যাথগুলো বেশি বেশি প্র্যাকটিস করেন এবং ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেই ম্যাথগুলো বেশি বেশি প্র্যাকটিস করেন, বেশি বেশি প্র্যাকটিস করেন। ওকে, I hope যে সবচেয়ে ভালো। এবং ফোকাস রাখবেন ক বিভাগকে, ক বিভাগকে সবসময় ফোকাস রাখবেন, কারণ ক বিভাগের ফুল মার্কটা পেয়ে যান তাহলে হয়ে যাবে, ঠিক আছে। সো যারা এখনও শুরু করেন নাই তারা চাইলেই math department, physics department, chemistry department সহ অনেক অন্যান্য ডিপার্টমেন্টের সকল কোর্সগুলি 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। কোন কোন কোর্সগুলো আছে সেগুলো মডিউল দেওয়া হবে। এখন অনেকের আবার কোশ্চেন, ভাইয়া প্রথম বর্ষে তো ইমপ্রুভও রয়ে গেছে, প্রথম বর্ষে ইমপ্রুভও রয়ে গেছে, আমি কিভাবে এগুলো সামলাবো এত কিছু? ওকে, এটার দায়িত্ব পুরোপুরি তোমার, তুমি কিভাবে সামলাবা? তুমি প্রথম বর্ষে ভুলটা করছো, এখন এই ভুলের তো সমাধান করতে হবে তোমাকে। এতদিন হয়ে গেল তুমি এখনও ইমপ্রুভের পড়াও শুরু করো নাই, দ্বিতীয় বর্ষের আবার পড়া রয়েছে। সো রিল্যাক্স, প্রতিদিন মিনিমাম 10 ঘন্টা করে পড়াশোনা করতে হবে যদি তোমার ইমপ্রুভও থেকে থাকে, বা যদি 3টা ইমপ্রুভ থাকে, দেখা গেছে ফেল সহ 3টা আছে, এদিকে 60টার মতো সাবজেক্ট, তো বা সিলেক্ট করে নেন যে এই 3টা সাবজেক্টের প্রতি একটু ফোকাস কম দেন, যাতে এই 3টা ইমপ্রুভেরগুলো জাস্ট পাস আসে এবং দ্বিতীয় বর্ষে যাতে রেজাল্ট ভালো হয় সেদিকে ফোকাস দেন। কেননা যদি ফেল করেন সেক্ষেত্রে কিন্তু আর ইমপ্রুভের রেজাল্ট কিন্তু আর বৃদ্ধি পায় না বি প্লাসের উপরে। সো আমার আজকে এতটুকুই কথা যে তোমাদের যারা ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে এবং হচ্ছে এই মাসের, এই জুলাই মাসের 31 তারিখ পর্যন্ত মনে হয় ডেট রয়েছে ফর্ম ফিল আপের শেষ তারিখ। শুধু আজকে ভিডিওটি বানানো তোমাদেরকে একটা সাহস দেওয়া বা অনুপ্রেরণা দেওয়া, যাতে তোমরা এই ফর্ম ফিল আপে দেওয়ার পরবর্তী সময়টা যেন খুব ভালোভাবে পড়াশোনা করে কাটাতে পারো। আর অবশ্যই সোহান ভাইয়া থাকবে সব সময় তোমাদের সাথে, আমি নিয়মিত হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Home Tutor 55 চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই কী করবেন, অবশ্যই অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর একটা কথা বলি, আমাদের Home Tutor 55-এ কিন্তু দ্বিতীয় বর্ষের সব কোর্সই আছে, প্রথম বর্ষ এবং তৃতীয় বর্ষের, এবং ক্লাসগুলো নিয়মিত কন্টিনিউ হচ্ছে ইনশাল্লাহ। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।